ইতিমধ্যে আপনারা অনেকে চান সম্পূর্ণ ফ্রিতে কিভাবে টাকা ইনকাম করতে হয়। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রিতে টাকা ইনকাম করা যায়, সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের এই ভিডিওতে আমি এমন একটা টেলিগ্রাম বট আপনাদের মাঝে শেয়ার করব, যে বট থেকে শুধুমাত্র অ্যাড দেখে রেফার করে এবং অনেকগুলো টাস্ক কমপ্লিট করে আজকের এই বট থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি বলবো কিভাবে এই টেলিগ্রাম বটটি আপনি কোথায় পাবেন, কিভাবে টেলিগ্রাম বটে কাজ করবেন, কাজ করার পর আপনি এখানে যে ইনকামকৃত টাকাটা, সেই ইনকামকৃত টাকাটা বিকাশ নগদের মাধ্যমে কিভাবে টাকাটা উইথড্র করবেন এবং এখানে কিন্তু মাত্র তিরিশ টাকা হলে আপনি বিকাশ এবং নগদের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। আপনারা কিন্তু এই টেলিগ্রাম বটে একটি রেফার করলে কিন্তু এক টাকা কিন্তু পেয়ে যাবেন। আপনি যদি তিরিশ জনকে রেফার করেন তাহলে কিন্তু আপনি তিরিশ টাকা ইনকাম করতে পারবেন। তিরিশ টাকা ইনকাম করার পর সেই টাকাটা সরাসরি বিকাশ নগদের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন। তো ভিউয়ার্স, আর কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সের ফার্স্ট কমেন্ট চেক করলে আপনারা কিন্তু এই টেলিগ্রাম বট লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আপনারা যদি আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট চেক করেন আপনারা কিন্তু দুইটা অফিসিয়াল যে গ্রুপ লিঙ্ক রয়েছে সেই গ্রুপ লিঙ্কটা পেয়ে যাবেন। এখানে কিন্তু অহরহ কিন্তু পেমেন্ট করছে তারা, সেই প্রমাণ প্রুফ দেখার জন্য আপনারা এখানে দেখতে পারবেন। টেলিগ্রাম বটের ভিতরে যদি প্রবেশ করেন তাহলে আপনাদের সামনে একটা নোটিশ শো করবে। এই নোটিশটা আপনারা ভালোভাবে পড়ে নেবেন। নোটিশটি পড়ার পর নিচের দিকে দেখতে পারবেন টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। আপনারা যদি এইখানে ক্লিক করেন তাহলে কিন্তু তাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে সেই চ্যানেল লিঙ্কে কিন্তু চলে আসবে। এখানে কিন্তু অহরহ কিন্তু পেমেন্ট করছে, আপনারা কিন্তু সেগুলো দেখে আসতে পারেন, অথবা তাদের সাথে সরাসরি কথা বলার জন্য আপনারা আবার কিন্তু বটে চলে যাবেন। বটে চলে আসার পর নিচের দিকে দেখতে পারবেন টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক। এখানে যদি আপনি ক্লিক করেন এখানে তাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করে অথবা কথা বলে অ্যাডমিনের সাথে কথা বলে কিন্তু আপনারা এখানে কাজ শুরু করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা বটে ইনকাম করার জন্য আপনারা যখন বটের উপর ক্লিক করবেন, বটের উপর ক্লিক করার পর নিচের দিকে স্টার্ট নামে একটা বাটন দেওয়া রয়েছে, আপনারা এখানে স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেবেন। তারপর আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। নিচের দিকে দেখতে পারবেন ওপেন নামে একটা অপশন দেওয়া রয়েছে, আপনারা এর উপর ক্লিক করবেন, অথবা উপর দিকে প্রোফাইল অপশন পাবেন, আপনারা সিম্পলি এখান থেকে প্রোফাইল অপশনে ক্লিক করে দেবেন। তারপর এখানে ওপেন অ্যাপ দেখতে পারবেন, আপনারা ওপেন অ্যাপের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন, তারপর আপনাদের সামনে ঠিক এমন একটা পেজ ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার যে ব্যালেন্সটা রয়েছে সেই ব্যালেন্সটা এখানে আপনারা দেখতে পারবেন। এখানে কিন্তু আপনারা মোট তিনটা অ্যাড দেখতে পারবেন, অর্থাৎ তিনটা কিন্তু টাস্ক পেয়ে যাবেন। একটা টাস্কে কিন্তু আপনারা পঞ্চাশটা, আরেকটি টাস্কে পঞ্চাশটা এবং আরেকটি টাস্কে কিন্তু পঞ্চাশটা করে অ্যাড দেখতে পারবেন। টোটাল কিন্তু দেড়শো অ্যাড আপনারা দেখতে পারবেন এই পেজে। তো কিভাবে কি কাজ করবেন আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওতে বলে দেব, এই জন্য ভিডিওটাকে স্কিপ করবেন না, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখান থেকে নিচের দিকে কিন্তু অনেক কিছু দেওয়া রয়েছে, এই, এইগুলো ভালোভাবে আপনারা পড়ে নেবেন। তারপর কিন্তু টোটাল এখানে কিন্তু পাঁচটা অপশন দেওয়া রয়েছে। এই পাঁচটা অপশনে কি কি কাজ আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব।
এখানে কিন্তু মিনিমাম টাকা উইথড্র তিরিশ টাকা। সবথেকে মজার বিষয় হলো কি, আপনারা যখন টাকাটা উত্তোলন করতে যাবেন বিকাশ নগদের মাধ্যমে মাত্র তিরিশ টাকা হলেও উত্তোলন করতে পারবেন। তো কাজের প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এইখান থেকে কাজটি কমপ্লিট করতে পারবেন, অথবা নিচের দিকে টাস্ক অপশন পাবেন, আপনারা এর উপর ক্লিক করে দিবেন। ওয়াচ অ্যান্ড আর্ন নামে একটা অপশন দেওয়া রয়েছে, আপনারা এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে কিন্তু একটা অ্যাড চলে আসবে। উপর দিকে দেখতে পারবেন এখানে কিন্তু পনেরো সেকেন্ড আপনার অ্যাডটি দেখতে হবে। কেউ কোনো প্রকার অ্যাডে ক্লিক করবে না। যদি অ্যাডে ক্লিক করেন সাথে সাথে আপনার অ্যাকাউন্ট ব্লক হয়ে যাবে এবং আপনি যদি অ্যাকাউন্ট নাও ব্লক হয় তাহলে কিন্তু আপনি এইখান থেকে একটা টাকা উইথড্র করতে পারবেন না, অটোমেটিক কিন্তু আপনার অ্যাকাউন্টটি সাসপেন্ড হয়ে যাবে। এই জন্য আপনারা পনেরো সেকেন্ড ধৈর্য সহকারে অ্যাডটি দেখবেন। অ্যাডটি দেখার পর উপর আপনি ক্রস আইকন পাবেন, সিম্পলি এখান থেকে ক্রস আইকনে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমার কিন্তু একটি কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি যদি এখান থেকে হোম হোমে চলে আসি, হোমে চলে আসার পর এখান থেকে দেখতে পারবেন আমার কিন্তু অ্যাকাউন্টে টাকাটা অ্যাড হয়ে গেছে। তো আমি যদি এখানে অ্যাড ট্যাক্স, আমি এই পেজে যদি অ্যাড ট্যাক্সের উপর ক্লিক করি আমার কিন্তু অ্যাডটি শো হবে। অবশ্যই পনেরো সেকেন্ড ধৈর্য সহকারে কিন্তু অ্যাডটি দেখে নেবেন, কারণ পনেরো সেকেন্ড যদি আপনি অ্যাডটি না দেখেন তাহলে কিন্তু আপনি এখান থেকে একটা টাকা উইথড্র করবেন না। অ্যাডে ক্লিক করলে একটা টাকা উইথড্র করতে পারবেন না, আপনার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। এই জন্য পনেরো সেকেন্ড অ্যাড দেখার পর যখন এখানে ক্রস আইকন আসবে তখনই ক্রস আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকাটা অ্যাড হয়ে যাবে। তো আপনারা চাইলে এখান থেকে যে তিনটা টাস্ক দেওয়া রয়েছে এইটি এই টাস্কগুলো কিন্তু করতে পারবেন, অথবা টাস্ক অপশনে ক্লিক করে এখানে কিন্তু অ্যাড দেখার অপশন রয়েছে, এখানে আপনারা অ্যাড দেখতে পারবেন। প্রচুর পরিমাণে কিন্তু আপনারা দিনে অ্যাড দেখতে পারবেন। এটা ছিল একটা কাজের প্রসেস। আরেকটা কাজের প্রসেস দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আরেকটা কাজ করার জন্য নিচে দল অপশন পাবেন, আপনারা এখান থেকে দলের এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এইখানে কিন্তু দেওয়া রয়েছে প্রতি রেফারে কিন্তু আপনারা এক টাকা করে বোনাস পেয়ে যাবেন। এই লিঙ্কটা কপি করবেন। কপি করার পর এই লিঙ্কটা যদি আপনি কাউকে শেয়ার করেন অথবা আপনার বন্ধু বান্ধব বা আপনি যে কোনো গ্রুপে যদি শেয়ার করেন, শেয়ার করার পর এখানে স্টার্ট বাটনে ক্লিক করে যদি কাজ করা শুরু করে, ইনস্ট্যান্ট আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স অর্থাৎ আপনার যে মূল ব্যালেন্সটা রয়েছে এই ব্যালেন্সে কিন্তু এখানে এক টাকা যোগ হয়ে যাবে। তো এটা হলো কাজের প্রসেস। আশা করি কাজের প্রসেসটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমি এখান থেকে কাজ করেছি, কাজ করে তিরিশ টাকা ইনকাম করেছি, এই টাকাটা কীভাবে উইথড্র করব? তো এখান থেকে টাকাটা উইথড্র করার জন্য নিচে আপনি উইথড্র অপশন পাবেন, আপনারা এর উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এইখান থেকে আপনার যে মোবাইল নম্বরটা রয়েছে এইখানে মোবাইল নম্বরটা দিবেন। আচ্ছা, কোন মোবাইল নম্বরটা দিবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে পেমেন্ট মেথডের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর বিকাশ, নগদ, রকেট উপায়ের মাধ্যমে আপনার টাকা উইথড্র করতে পারবেন। তো আমি এখান থেকে দেখানোর অনুযায়ী বিকাশের উপর ক্লিক করে দেবো। বিকাশের উপর ক্লিক করার পর আপনার যে বিকাশ পার্সোনাল নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপর এখানে অ্যামাউন্টটা আপনার অটোমেটিক শো করবে। তারপরে যদি আপনি কম টাকা উইথড্র করতে চান তাহলে এখানে আপনি অ্যামাউন্টটা বসিয়ে দিবেন। অ্যামাউন্টটি বসানোর পর এখানে কিন্তু উইথড্র রিকোয়েস্ট নামে একটা অপশন দেওয়া রয়েছে, আপনার এর উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার যে উইথড্র হিস্টোরিটা, সেই উইথড্র হিস্টোরিটা এখানে শো করবে। আমি কিন্তু এর আগের একটা ভিডিওতে একটা বট থেকে পেমেন্ট পেয়েছিলাম দুইবার, সেটা কিন্তু আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন। এখানে কিন্তু আপনারা উইথড্র করার সাথে সাথে এক থেকে দুই ঘন্টার ভিতরে ইনস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন, এর থেকে কম সময় লাগে। আমি নেক্সট ভিডিওতে লাইভ প্রমাণ আপনাদেরকে উইথড্র একটা ভিডিও নিয়ে আসবো।
আশা করি ভিডিওটা দেখলে আপনারা উইথড্রটা ক্লিয়ার হয়ে যাবেন। তো এখানে দেখতে পারবেন এখানে কিন্তু অনেক কাজের অপশন আছে, সম্পূর্ণ ফ্রিতে একটা টেলিগ্রাম বটে আপনারা ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু তাদের যে অফিসিয়াল যে দুইটা গ্রুপ লিঙ্ক রয়েছে, এই গ্রুপ লিঙ্কে কিন্তু অবশ্যই আপনারা জয়েন হয়ে যাবেন, কারণ বটে কোনো প্রকার আপডেট হলে এখানে কিন্তু আপনারা গ্রুপে বলা থাকে, এই জন্য অবশ্যই আপনারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।